এক গ্রামে এক ছেলে ছিল, যার নাম ছিল ইমরান। ইমরান ছিল এক দরিদ্র পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার বাবা অসুস্থ আর মাকে নিয়েই তাদের সংসার। কয়দিন ধরে ঘরে খাবার ছিল না বললেই চলে। বাজারের দোকানগুলোতে কাজ খুঁজেছে, কিন্তু আজও কেউ কাজ দেয়নি। সন্ধ্যার দিকে ক্লান্ত শরীর নিয়ে যখন ইমরান বাজার থেকে ফিরে আসছিল, তখন তার মনে হচ্ছিল, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু সাথে সাথে নিজের মনে নিজেই বলল, না, আল্লাহ কখনো বান্দাকে ভুলে যান না। বাড়িতে ঢুকতেই তার মা জিজ্ঞেস করলেন, কাজ পেলি রে বাবা? ইমরান মাথা নিচু করে বলল, না আম্মা, আজও পেলাম না। মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহ আছে বাবা, ওনার উপর ভরসা রাখিস। এই কথায় ইমরানের বুকটা ভারী হয়ে উঠল, কিন্তু সে এগুলো শুনতে শুনতে বড় হয়েছে। পরদিন সকালে আবার কাজ খুঁজতে বের হল। রোদ খুব তীব্র ছিল। সেই সময় রাস্তায় দেখে এক বৃদ্ধ রাস্তার পাশে বসে আছেন। মুখ শুকনো, চোখে পানিশূন্যতার ছাপ। বৃদ্ধ বললেন, বাবা, একটু পানি দিবি? ইমরান তখনও পানি কিনেনি নিজের জন্য। তার কাছে থাকা শেষ ২০ টাকায় পানি কিনে দিল। বৃদ্ধ পানি খেয়ে বললেন, আল্লাহ তোর জীবনে বরকত দিবে বাবা। আজ যেদিকে যাবি সেদিকেই রেজিক খুলে যাবে। ইমরান অবাক হয়ে হাসল। সে ভাবল, এমন কথায় কি আর রেজিক আসে? সেই রাতে ইমরান ঘুমাতে গিয়ে একটি অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে একটি ঘন অন্ধকার জঙ্গল দেখল। একটি কণ্ঠ বলছে, যে ভয় পায় তার রেজিক সংকুচিত হয়, যে বিশ্বাস রাখে তার রেজিক আকাশের মতো খোলে। ইমরান ভয় পেয়ে উঠল। স্বপ্ন এত বাস্তব মনে হচ্ছিল যে তার বুক ধড়ফড় করছিল। পরদিন কাজের খোঁজে নতুন এলাকায় গেল। হাঁটতে হাঁটতে সে এমন একটি জায়গায় পৌঁছালে যেখানে বড় বড় গাছ, পাখির ডাক, ঠিক যেন স্বপ্নে দেখা জঙ্গল। ইমরান থমকে দাঁড়াল। তার মনে ভয় ঢুকল, না, এটা তো হতে পারে না, এই জায়গা তো আমি কখনো দেখি নাই। ঠিক তখনই পিছন থেকে কুকুরের ডাক শোনা গেল, জোরে জোরে। ইমরান দৌড়ে জঙ্গলের ভেতর ঢুকে গেল। জঙ্গলের ভেতর আলো খুব কম। পাখির ডাক, হাওয়ার শব্দ আর গাছের পাতার মড়মড় শব্দ সব মিলে ভয়ের পরিবেশ। ইমরানের মনে সেই স্বপ্নের কণ্ঠ ভেসে উঠল, ভয় পেও না। কিন্তু হঠাৎ সামনে একটি বিশাল ছায়ামূর্তি দেখতে পেল। সে ভয়ে পিছিয়ে আসতেই শুনল, এই ছেলে, থাম!
ইমরান ভয় পেয়ে কেঁপে উঠে দেখল, এটা মানুষ, এক বয়স্ক কাঠুরে। বৃদ্ধ কাঠুরে জিজ্ঞেস করলেন, এত ভিতরে এই সময় আসছ কেন? ইমরান পুরো ঘটনা বলল, স্বপ্ন, বৃদ্ধ লোককে পানি দেওয়া, তারপর কুকুরের ভয়। কাঠুরে হাসলেন, বাবা, ভয় তো মানুষের স্বাভাবিক ব্যাপার, কিন্তু আল্লাহর বান্দার ভয় আল্লাহই দূর করেন। কাঠুরে তাকে পানি দিলেন, পথ দেখালেন এবং বাজারের দিকে বের করে দিলেন। বিদায় নেওয়ার সময় বললেন, আজ দুপুরে এক দোকানদার কাজের লোক খুঁজছিল, তুই চাইলে সেখানে চেষ্টা করিস। ইমরান জঙ্গল থেকে বের হয়েই সেই দোকানের দিকে ছুটে গেল। দোকানে গিয়ে দেখল, সত্যি দোকানদার জিনিসপত্র সাজাচ্ছেন। ইমরান বলল, আপনি কি কাউকে কাজের জন্য খুঁজছেন? দোকানদারের চোখ বড় হয়ে গেল। হ্যাঁ, আজ সকালে ঠিক করেছি। এই কি সেই ছেলে যাকে আল্লাহ পাঠিয়েছেন? এই কথা শুনে ইমরানের শরীর কেঁপে উঠল। সে ভাবল, আল্লাহ আমাকে সত্যি পথ দেখিয়েছেন। দোকানদার তাকে কাজে রেখে দিলেন। ইমরান দিনভর কাজ করল মন দিয়ে। ক্রেতারা তার ভদ্রতা দেখে তাকে পছন্দ করল। দিন শেষে দোকানদার তার হাতে 600 টাকা দিলেন। ইমরান বিস্মিত। তার মনে পড়ল, বৃদ্ধ বলেছিল আজ সব দিক থেকেই রেজিক খুলে যাবে। রাতে ইমরান ঘরে ফিরল ক্লান্ত শরীরে। হঠাৎ রাত গভীরে ভয়াবহ ঝড় শুরু হল। বাতাস বইছে প্রচণ্ড শব্দে, গাছ ভেঙে পড়ছে আশেপাশে। মা ভয়ে কাঁপছেন। ইমরান মায়ের হাত ধরে বলল, আম্মা, ভয় পাবেন না, আল্লাহ আমাদের রক্ষা করবেন। ইমরান উঠে গিয়ে নামাজে দাঁড়াল। ঝড়ের গর্জনের মধ্যে সে তিলাওয়াত করছিল। তার মনে ছিল শুধু একটিই কথা, আল্লাহই যথেষ্ট আমার জন্য। ঠিক তখনই বাইরে অদ্ভুতভাবে শান্ত হয়ে গেল। ঝড় থেমে গেল ধীরে ধীরে। সকালে দোকানে গিয়ে ইমরান দেখল দোকানদার তার জন্য কিছু কিনে রেখেছেন। একজোড়া নতুন কাপড়, খাবার ও 2 দিনের মজুরি আগাম। দোকানদার বললেন, বাবা, রাতে ঝড় হয়েছিল। আমি ভেবেছিলাম আজকেই যদি তুই আসিস, বুঝব তুই দায়িত্বশীল। ইমরানের চোখে পানি এসে গেল। সে আল্লাহকে মনে মনে বলল, আপনি সত্যিই কখনো কাউকে একলা রাখেন না। কয়েকদিন পর ইমরান আবার বাজারে সেই বৃদ্ধকে দেখতে পেল। বৃদ্ধ হাসলেন দেখে বললেন, দেখতে পাচ্ছি আল্লাহ তার ওয়াদা পূর্ণ করেছেন।
ইমরান বলল, "আপনি কে? আপনি কি জানতেন আমি কাজ পাব?" বৃদ্ধ বললেন, "আমি শুধু একজন পথিক, কিন্তু আল্লাহর বান্দারা যখন অন্যকে সাহায্য করে, তখন আল্লাহ তার রেজিক সাত দরজা দিয়ে খুলে দেন। তুই পানি দিয়েছিলি, আল্লাহ তোর পথে পানি সমান সহজ করে দিলেন।" বৃদ্ধ চলে গেলেন। ইমরান অনেকক্ষণ তাকিয়ে রইল। আজও সে জানে না বৃদ্ধ আসলেই কে ছিলেন। এক মাসের মধ্যেই দোকানদার তাকে পুরো দোকানের দায়িত্ব দিলেন। ইমরান মাকে চিকিৎসা করালো, ঘরে খাবার এলো, শান্তি এলো, বরকত এলো। সেই রাতে ইমরান সিজদায় পড়ে কাঁদছিল, "আল্লাহ, আমি কখনো আপনাকে ভুলতে পারব না। আপনি আমাকে ভয় থেকে মুক্ত করলেন, আপনি আমাকে রেজিক দিলেন, আপনি আমার জীবন বদলে দিলেন।" ইমরান বলতো, যে Allah'r upor vorsa রাখে, তার কাছে ভয়ও পথ হারায় আর রেজিকও থেমে থাকে না। আমরা এই গল্প থেকে যা শিখলাম: এক, ভয় আল্লাহ দূর করেন, মানুষ না। দুই, তাওয়াক্কুল, ভরসা, রেজিকের দরজা খুলে দেয়। তিন, একটি ছোট ভালো কাজও, এক বোতল পানি, আল্লাহর কাছে বিশাল হয়। চার, পরীক্ষা আসে ভয় দিয়ে, কিন্তু শেষ হয় রহমত দিয়ে। পাঁচ, আল্লাহ কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। ছয়, যে পরিশ্রম করে প্লাস বিশ্বাস রাখে, তার রেজিক আকাশের মতো প্রসারিত হয়। গল্পটি যদি আপনাদের হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।